এই চোদ্দই শাবান দিবাগত রাত্রিতে পনেরোই শাবানে রাত জাগতে হবে, এর কোনো বিধান নাই। নফল সিয়াম একদিন রাখতে হবে, তার কোনো বিধান নাই। এই পনেরোই শাবানে কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা বন্ধ দিতে তার কোনো বিধান নাই। এবং শবে বরাতকে উসিলা করিয়া রাত্রে হালুয়া রুটি তৈরি করবে, তার কোনো বিধান নাই। এগুলো হলো বিদাত। এগুলো কি বিদাত? এগুলি কি করতে হবে? পরিহার করতে হবে, বর্জন করতে হবে। তাহলে হাদিসটি জাল, রাত জাগতে হবে পনেরোই শাবান, পরের দিন সিয়াম রাখতে হবে, হাদিসটি জাল। তবে সহি হাদিসে কি আছে একটু শোনেন। সহি হাদিসে কি আছে? বুখারী বর্ণনায় এগারোশো পঁয়তাল্লিশ, মুসলিম আছে সাতশো আটান্ন, মিশকাত আছে বারোশো তেইশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুধু শাবান মাসে নয়, চোদ্দ তারিখে রাত্রিতে নয়। কে বলা হয়েছে? বুখারীর হাদিস, মুসলিমের হাদিস, মিশকাতের হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক রাত্রিতে আল্লাহ তাআলা, প্রত্যেক রাত্রিতেই আল্লাহ তাআলা নেমে আসেন যখন রাত তিন ভাগের দুই ভাগ যখন অতিবাহিত হয়ে যায়, রাত তিন ভাগের দুই ভাগ যখন শেষ হয়ে যায়, বাকি থাকে এক ভাগ। এই সময় মহান আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন। জাল হাদিসে কি আছে? যে শাবান মাসে রাত্রিতে আসে আল্লাহ, এটা হলো জাল হাদিস। আর সহিহ হাদিস হলো আল্লাহ তাআলা প্রত্যেক রাত্রিতেই তিন ভাগের দুই ভাগ যখন অতিবাহিত হয়ে যায়, হ্যাঁ দুই ভাগ যখন শেষ হয়, এক ভাগ বাকি থাকে, তখন আল্লাহ তাআলা বরকতময় মর্যাদাবান আল্লাহ তাআলা দুনিয়ার প্রথম আসমান এসে বান্দা বান্দিদেরকে এই বলে ডাকেন, কে আছে আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। কে আছে অভাবগ্রস্ত, আমার কাছে চাও, আমি তোমাদের অভাবগুলো মিটিয়ে দিব। কে আছে রোগাক্রান্ত, আমাকে কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদের এইগুলো মিটিয়ে দেব।